আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম প্রায় এক বছর পর আমরা এই মসজিদের ফিনিশিং কাজ হাত দিছি। এখন এই ফিনিশিং কাজে কতটুকু হলো আর কতটুকু বাকি আছে দর্শক আপনাদেরকে একটু দেখাই। দর্শক দেখতে থাকুন। দর্শক, আমরা যদি একটু পুরা মসজিদটার পুরা রঙের কাজ ফিনিশিং শেষ, এখন এই চারটা খুঁটি টাইলস হবে। টাইলসের এই যে এখানে একটা খুঁটি দেখেন করা আছে, এরকম হবে এই চারটা খুঁটি। কোরআন শরীফ রাখার জন্য এই থাকগুলা ওই যে টাইলস করতেছে। এখন আমাদের একটা হয়ে গেছে আর এই তিনটে বাকি আছে। এই হলে মোটামুটি আমাদের মসজিদের ভিতরে কাজ শেষ। এখন বাহিরের কতটুকু কাজ বাকি আছে এটা আপনাদেরকে জানাবো। দর্শক, এই মসজিদটা আমরা গত বছর কাজ সমাপ্ত করে রাখছিলাম। এই বছর এসে শুধু এই যে খুঁটির সাথে যে টাইলসগুলা, এই টাইলসগুলা আর গেটের কাজটা বাকি ছিল, রঙের কাজ বাকি ছিল। মিস্ত্রি আর আর কয়দিন লাগবে?
এখনও অনুমানিক দশ পনেরো দিন কাজ লাগবে, বাইরের টাইলস সহ, মদিনা মিনা মিনার লাগান সহ,
ওই যে বাইরের টাইলস সহ দশ পনেরো দিন লাগবে। আচ্ছা, মদিনা কাবা,
মক্কা মদিনা তারপরে মিনার ওগুলো লাগান সহ দশ পনেরো দিন টাইম লাগবে।
আচ্ছা বুঝ আচ্ছা ঠিক আছে। দর্শক, এই পুরা মসজিদটার আমাদের রঙের কাজটা বাকি ছিল। আর এই যে পিলারে দেখতেছেন, এই পিলারটা এরকম, এটা হলো কোরআন শরীফ রাখার থাক। এই থাকটা বাকি ছিল চারটা, এই চারটা বাকি ছিল। তো মিস্ত্রি সাহেব আজকে কাজ করতেছে। আমরা এটা হলো কমপ্লিট একটা পিলার, এই যে এটা কমপ্লিট করছে। দেখেন কত সুন্দর কোরআন শরীফ রাখার একটা থাক। আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই আমি, এই এটা হলো কোরআন শরীফ রাখার থাক করা হয়েছে। বাচ্চারা লোকজন কোরআন শরীফ পড়বে এখানে থেকে। আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই, এই আমার কাছে খুব সুন্দর লাগতেছে। দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর আমাদের মসজিদটা কেমন হলো সেটা একটু বলবেন। এলাকার মানুষ খুব খুশি, বলে তারা আমাকে বলছে যে ধনুর থানার মতো, ধনুর থানার ভিতরে এরকম মসজিদ আর দ্বিতীয়টি নাই, এরকমই বলছে। তো এটা মদিনা, মক্কা এবং আমাদের বগুড়া জামিল মাদ্রাসায় পিলারের সাথে কোরআন শরীফ রাখার থাক করে দেওয়া হয়েছে। কারণ এখানে আমরা কোনো শোকেস রাখি নাই। দেখেন, এখানে কোনো শোকেস রাখি নাই, তারপরে মেম্বারের আশেপাশে কোনো কিছু শোকেস রাখি নাই। এই জন্য আমরা এই চারটে পিলারেতে কোরআন শরীফ রাখতে পারবো, বহু কোরআন শরীফ রাখতে পারবে। আর এই মাদ্রাসাতে প্রায় দুইশো আড়াইশো জন ছাত্র সব সময় কোরআন শরীফ পড়ে। এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার রাত থেকে ভোর পর্যন্ত আমল চলতে থাকে। তো এই মসজিদটা পূর্বে কেমন ছিল, আপনারা যদি আমার ক্যামেরাম্যান একটু পূর্বের মসজিদটার সিনটা একটু আমার দর্শকদেরকে একটু দেখাও, দেখালে বুঝতে পারবে যে এই মসজিদটা কি ছিল, আজ কি হয়েছে। এটা সম্পূর্ণ আপনাদের সহযোগিতায় এবং দর্শক আল্লাহ তাআলার যা চান সবার মঙ্গলের জন্যই ভালো। তো এই জন্য আমাদের সামান্য কিছু কাজ বাকি আছে। এখানে টাইলসের কাজ কিছু বাকি আছে, সেটা হলো এই পিলারের চারটা, একটা হয়ে গেছে আর তিনটা পিলার বাকি আছে। মিস্ত্রি সাহেব একটু, তাহলে এখন আর কি কাজ বাকি আছে?
এখন আমার হচ্ছে আর ওই তিনটা কলম বাকি আছে, তিনটা প্লেয়ার বাকি আছে।
আচ্ছা
তিনটা প্লেয়ার করার পরে তিনটা হচ্ছে আর আপনার ওই কোরআন শরীফ রাখার র্যাকটা করে দেওয়া লাগবে।
আচ্ছা, রং মিস্ত্রি কোথায় একটু আসেন তো। রং মিস্ত্রির কাজ মোটামুটি মনে হয় শেষ। এখন ওই যে গেটের বাইরে তো রং মিস্ত্রির কোনো কাজ নাই।
মোটামুটি শেষ। গেটের বাইরে কোনো কাজ নাই।
আপনার রং ইয়া রঙের কাজ মোটামুটি ভিতরে শেষ?
জি, আমার মোটামুটি, হ্যাঁ, মোটামুটি ভিতরে শেষ, অল্প কিছু বাকি আছে, ওটা শেষ করে যাবো আজকে।
আচ্ছা আচ্ছা, আর বাইরে তো কোনো কাজ নাই, বাইরে সব টাইলস।
না, বাইরে মানে কাজ এখনো মানে শুরু করেনি আর কি, মানে একটু।
আচ্ছা, ওটা টাইলস, বাইরে রঙের কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আপনারা দেখেন, আমার কাছে খুব ভালো লাগতেছে।
এটা আমি মোটামুটি আমাদের ভালো লাগতেছে। এখন আপনাদের কীরকম লাগতেছে আপনারা একটু জানাবেন, না জানালে বোঝা যাবে না। এই মসজিদের কাজ এই সপ্তাহেই শেষ হয়ে যাবে, আর এই মসজিদে কোনো টাকা পয়সা আর লাগবে না। তো আমরা চেষ্টা করব, আমাদের আরও দুটা মসজিদ তৈরি হচ্ছে, ওই মসজিদগুলোও যেন এরকম সুন্দর আমরা করে দিতে পারি, আমরা সেই আশা রাখি। এবং কাজ চলমান আছে। আপনারা সবাই এই মসজিদে, ওই সব মসজিদে যেরকম আমাদের চ্যানেলের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, আশা রাখি আপনারা বাকি সময়গুলোতেও থাকবেন ইনশাল্লাহ। ওই যে আমাদের বাহিরে গেট, এই গেটের গেটও লাগানো হয়েছে। গেটের দুই সাইডে দুটো মিনার হবে, ডাইন সাইডে এবং বাম সাইডে দুটো ওয়াল আছে। এই দুটো ওয়ালে এরকম কাবা ঘর থাকবে, কাবা ঘরের ছবি, আর এই বাম মুড়া থাকবে হলো আপনার মদিনার ছবি এরকম। আর মিনার দুটা ছবি থাকবে এরকম, যেরকম আপনারা স্ক্রিনে আমরা দেখাতেছি এরকম থাকবে ইনশাল্লাহ। দর্শক, আবারও আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। আমার কাছে আজকে দেখে খুব ভালো লাগতেছে। তো মুফতি সাহেবকেও ধন্যবাদ। আমি মোবাইলে একটা ডিজাইন দেখাইছিলাম, হুবহু ওই ডিজাইনই দেখাইছে। এটা দেশের বাইরে এরকম একটা ডিজাইন পাইছিলাম আমি। তো এই যে কোরআন শরীফগুলো রাখার জন্য যে থাকটা আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। মুফতি সাহেব আসেন, টাইল টাইলসের মিস্ত্রি সাহেব আসেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা হুজুর, আপনি রং বাবদ আমি কত দিছিলাম?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার। আর ওই যে গেট বাবদ কত দিছিলাম? পঞ্চাশ হাজার। এই এক লক্ষ টাকা আমাকে আমেরিকা নিউ ইয়র্ক থেকে এক ভাই আমাকে দিয়েছিলেন। আমি তাকে জানাইছিলাম যে মসজিদের রং হবে, সামনে একটা গেট হবে, তো গেট বাবদ আর রং বাবদ পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন। তো আপনি এই রং বাবদ, রঙের কাজ তো শেষ শেষ এ পর্যন্ত আপনার কত খরচা হয়েছে?
জি, অঙ্ক শেষ। ছাপ্পান্ন হাজার টাকা আছে।
ছাপ্পান্ন হাজার। আপনি এস্টিমেট দিয়েছিলেন তো আমাকে আটচল্লিশ হাজার, দুই হাজার টাকা তো আপনি বেশি দিয়েছিলেন।
আচ্ছা, ওই লেবার যা এস্টিমেট দিয়েছেন, লেবারও বেশি লাগছে, রঙও ডবল দুই খাতে বেশি লাগছে, ওই মানে
রঙও বেশি লাগছে। আচ্ছা, লাগতেই পারে। রং মিস্ত্রিকে আসেন, কি হিসাব দিলেন আপনার রং বেশি লাগলো?
স্যার ওই আপনার কাজটা একটু মানে মসজিদের কাজ তো একটু মানে ভালো করার চেষ্টা করছি আমরা, মানে ফিনিশিং একটু দিতে একটু রং বেশি লাগে স্যার, এই জন্য ভালো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি। আপনি গেটে গেট গেটটা মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে, আমি দেখলাম।
হলো বাহাত্তর হাজার টাকা আছে, পরে কারবার করে ওষুধের জন্য করে পঁয়ষট্টি হাজার টাকা উনি চালাই দিল, সেটা পঁয়ষট্টি হাজার
আচ্ছা, ওনার হিসেব করে আসে বাহাত্তর হাজার, তো ওনাকে রিকোয়েস্ট করছেন, উনি রেট কমায় দিয়ে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার
আচ্ছা পঁয়ষট্টি হাজার, তো এই পঁয়ষট্টি হাজারের মধ্যে ওনাকে দিচ্ছেন কত?
পঞ্চাশ হাজার দিচ্ছে,
এই টাকা দিয়ে পঞ্চাশ হাজার দিয়ে ডেলিভারি নিচ্ছেন, লাগাই দিয়ে গেছে তারপরে।
ডেলিভারি তো না পঞ্চাশ হাজার পরে পনেরো হাজার,
আচ্ছা, এখন ওখানে বাকি আছে কত? পনেরো হাজার। আর রঙের শর্ট আছে কত?
ছয় হাজার,
ছয় হাজার। দর্শক, এই এক লাখ টাকার ভিতরে ওনার কাছে এখন প্রায় পনেরো হাজার গেটে বাকি আছে, আর রঙের আছে ছয় হাজার।
আর রঙ আছে ছয় হাজার।
আচ্ছা ঠিক আছে। আপনি এই যে তিনশো আর পাঁচশো পিস আর পাঁচশো তিরিশ পিস, তিনশো পিস যে আট বারো দিচ্ছেন, আর কালেমা চুয়াল্লিশ পিস, মক্কা চুয়াল্লিশ পিস, মিনা তেত্রিশ পিস, মিনা তেত্রিশ পিস, ডবল মিনার গেটের দুই পাশে দিলেন।
জি স্যার। মক্কা চল্লিশ পিস। জি স্যার। গেটের দুই পাশে
দর্শক, আপনাদেরকে আমি দেখাবো কোথায় কি উনি করবে। আমি এই ডিজাইনটা আমি বাহির থেকে একটা মসজিদ থেকে দিছিলাম, ইনি এস্টিমেটটা দিছে। আপনার এই টোটাল সিঁড়ি সহ, সিঁড়ি কত পিস?
সিঁড়ি সিঁড়ি আছে,
এটা
সিঁড়ি আছে হচ্ছে আর আপনার মোটে একশো ফিট,
একশো ফিট। আচ্ছা, একশো ফিটে কত পিস লাগবে এখানে?
একশো পিস লাগবে,
একশো পিস।
বারো বারো।
আচ্ছা, তো এই যে টাইলসে আপনি হিসাব দিচ্ছেন, আপনি তো আর রেট দিতে পারতেছেন না।
না, আমি রেট দিতে পারতেছি।
ওনারা আমাকে রেট ধরছে, কালেমা ধরছে সাড়ে সাত হাজার, মদিনা ধরছে সাড়ে সাত হাজার, মিনার ধরছে তেত্রিশশো, দুই মিনার ধরছে তেত্রিশশো তেত্রিশশো করে, আর দশ আট আট বারো টাইলস ধরছে পঁচিশ টাকা পিস, ও সরি আট বারো টাইলস ধরছে হলো সাতাশ টাকা পিস, আর একটা ধরছে হলো যে ভিতরেরটা, এটা ধরছে হলো পঁচিশ টাকা পিস, বাইরের ওটা আরেকটা উন্নত মানের ডিজাইনটা অন্যরকম, ওটা ধরছে সাতাশ টাকা এমবোস।
এটার দাম ঠিক আছে স্যার, সাতাশ টাকা। ভেতরেরটা পঁচিশ টাকা। হ্যাঁ, ওটা অ্যাম্বুশ মাল ওটা। জি স্যার, অ্যাম্বুশ।
আচ্ছা, ওটা ধরছে সাতাশ, এই আসছে হলো টোটাল ছিয়ানব্বই হাজার টাকা। এখন এই টাইলসগুলো লাগাতে মিস্ত্রির যে খরচা, তা তো আর আমার জ্ঞান নাই।
না, ওটা আপনার দেওয়া হয়
তো আপনি এই মসজিদের ভিতরে এই এই পিলারগুলো, এই তিন, একটা তো হয়েছে, আর তিনটা পিলার করতে আপনি কয়দিন লাগবে?
একটা হয়েছে, ওই চার দিনের মতো লাগবে তিনটা পিলার।
এই তিনটে পিলার করতে চার দিন, আর বাহিরে মক্কা মদিনা মিনার লাগাতে কতদিন?
জি স্যার। এগুলো লাগাইতে ছয় সাত দিন লাগবে,
ছয় সাত দিন, তার মানে আরো দশ দিন, বারো দিন, পনেরো দিন।
ওই মোটে পনেরো দিন টাইম লাগবে। ওই যে ভিতরে সিঁড়ি সিঁড়ি টিড়ি আছে, ইয়েটা আছে, ওগুলো সব পনেরো দিন লাগবে।
আচ্ছা, এই দুই মিস্ত্রি দুই লেবার করি।
জি স্যার।
আচ্ছা, তাহলে তো ওখানে আরো পঁচিশ তিরিশ হাজার টাকা
হ্যাঁ, তা বেশি হবে স্যার, বেশি হবে।
বেশি হবে। কত বলেন আমার দর্শকদের বলেন।
ওই আপনার তবু আঠাশ হাজার টাকার মতো খরচ
আঠাশ, আচ্ছা তিরিশ হাজারই ধরলাম। তাহলে এইদিকে হলো তিরিশ হাজার আর ছিয়ানব্বই হাজার,
আটত্রিশ হাজার টাকা হচ্ছে, আমার একটু ভুলে গেছে, আটত্রিশ হাজার টাকা হচ্ছে।
আচ্ছা কত? আটত্রিশ হাজার।
জি জি, আটত্রিশ হাজার।
আচ্ছা আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার মিস্ত্রি, আর টাইলসের হলো ছিয়ানব্বই হাজার, আর আপনার বাকি আছে হলো কত?
একুশ হাজার।
একুশ হাজার। দর্শক, এই লাস্ট শেষ ফিনিশিং কাজও শেষ, এই মসজিদের ডোনেট করাও মোটামুটি শেষ করে দিচ্ছি আমরা। আর মাত্র মানে বাহিরের ফিনিশিংয়ের কাজের জন্য টাইলস লাগতেছে ছিয়ানব্বই হাজার, মিস্ত্রি খরচা হলো আটত্রিশ হাজার, গেটের বাকি পনেরো হাজার, রঙের আছে ছয় হাজার,
ছিয়ানব্বই হাজার, মিস্ত্রি খরচ আটত্রিশ হাজার, আর গেটের বাকি আছে পনেরো হাজার, রঙের আছে ছয় হাজার, মানে এক লক্ষ পঁচপান্ন হাজার।
এই এক লক্ষ পঁচপান্ন হাজার। এই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা হলে আর তার নাই কোনো কিছু, হ্যাঁ মসজিদে আর কোনো কাজ কিন্তু বাকি থাকবে না।
না ইনশাল্লাহ।
হাজার। দর্শক, আপনারা যত মানুষ এই মসজিদ মাদ্রাসার সাথে জড়িত আছেন এবং যারা নতুন আসবেন, এই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কেউ দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার যে যা পারেন দিয়ে আমার এই মসজিদের কাজটা শেষ করে দিব আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় মসজিদ আমার চ্যানেলের প্রথম মসজিদ এটা। আমরা কাজটা শেষ করে দিতে চাই খুব তাড়াতাড়ি, এক সপ্তাহের মধ্যে। দোয়া করবেন, দোয়া চাই। আর আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি শেষ কথাটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, গ্রাম অঞ্চলের মধ্যে এলাকার মধ্যে সবচেয়ে বড় মসজিদ এবং সবচেয়ে সুন্দর মসজিদ এটা আলহামদুলিল্লাহ ফুড ফর হেল্পলেসের পক্ষ থেকে আপনার দর্শকের দোয়া সহযোগিতায় আলহামদুলিল্লাহ আপনার মসজিদ আল্লাহ দান করেছেন। আমরা প্রত্যেক নামাজের পরে আপনার দর্শকের জন্য আপনার জন্য সবসময় তাদের জন্য দোয়া হয়, আল্লাহ যেন তাদের হায়াতে বরকত রাখে, কামাই কাজের মধ্যে আল্লাহ বরকত দান করে, সুস্থতা রাখে, সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করে এবং মাদ্রাসা মসজিদ সাথে সম্পর্ক রেখে এবং তাদের আত্মীয় স্বজন পিতামাতা যারা মারা গেছে এই মাদ্রাসা মসজিদ উসিলা করে আল্লাহ তাদের মাফ করে বেনিশে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
আমিন।
আর যারা বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করে। সবাই
জি ইনশাআল্লাহ। এই মসজিদের কাজ আমরা শেষ করে দিচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা যে যা পারেন, এই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা খুব একটা বেশি না। তো যেহেতু উনি ঋণ বাকি রেখে আসছে, ওনাকে তো এই টাকাগুলো দেওয়াই লাগবে। আর বাহিরে যে কাজগুলো আমি আপনাদেরকে একটু দেখাই, তো এই কাজগুলো করার জন্য আপনারা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লাগতেছে। এই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো বাকি আমরা কাজটা শেষ করব। আর এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কেন লাগবে এটা আপনাদেরকে আমরা এখন দেখাইতেছি। আর স্ক্রিনের যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করে টাকা পাঠাবেন ইনশাল্লাহ। তো আমরা এখন দর্শকদেরকে একটু ইয়া দেখো, বাহিরেরটা দেখো। দর্শক, আপনাদের যদি দেখায় এই যে গেটটা, গেটের ডান পাশে একটা মিনার হবে, মিনারটা হবে এইরকম, বাম পাশে একই রকম মিনার হবে, বাকি থাকবে এই ফাঁকা জায়গাটা। গেটের এই পাশে যে ফাঁকা জায়গাটা থাকবে, এই ফাঁকা জায়গা পুরাটা চুয়াল্লিশ পিসের একটা মক্কা হবে। মক্কাটা হবে এরকম, আর সেম এরকম ওয়াল ওই পাশে আছে। ওই পাশে যে ওয়ালটা আছে ওই ওখানে গেটের ওই পাশে যে ওয়ালটা আছে সেই ওয়ালের সাথে হবে হলো এই মদিনাটা, চুয়াল্লিশ পিসের মদিনা। তো এই দুই সাইডে হবে। হওয়ার পরে বাকি এই সিঁড়িটা টাইলস করি শেষ। তো গেটটা কেমন হয়েছে, আমরা অনলাইন থেকে এই ডিজাইনটা হুজুরকে দিছিলাম, এই ডিজাইন অনুযায়ী মিস্ত্রি করার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। তো যেরকম দেখাইছে ঠিক সেরকমই করছে। এক সাইডে মক্কা আর এক সাইডে মদিনা। আপনাদেরকে একটু দেখাতে পারলাম না, রাত্রে যখন মসজিদের ভিতরে ডিম লাইট জ্বালানো থাকে, হলুদ লাইট বা লাল লাইট, সুন্দর এই মক্কা মদিনাটা জ্বলতে থাকে। আমি এক সময় দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।